মালদা মেডিকেল কলেজ হাসপাতালে 4 দিন ধরে বিকল ডিজিটাল এক্স-রে, বিপাকে রোগী ও তাদের পরিবার। জানা গিয়েছে, বহির্বিভাগ ও সাধারণ বিভাগের রোগীদের জন্য বহির্বিভাগের নিচতলায় ডিজিটাল এক্স-রে পরিষেবা চালু হয়। দৈনিক শতাধিক রোগী পরিষেবার জন্য ভিড় জমান। এছাড়াও মেডিকেলে বহির্বিভাগের দৈনিক গড়ে 2,500 থেকে 3,000 রোগী চিকিৎসার জন্য আসেন। এই সমস্ত রোগীদের এক্স-রে বহির্বিভাগেই হয়, কিন্তু 5 দিন ধরে এক্স-রে মেশিন বিকল হয়ে থাকায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলেরই ট্রমা কেয়ার ইউনিটে। ফলে ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে, হয়রানি হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের। এ বিষয়ে চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর আত্মীয়রা কি জানিয়েছেন শুনুন।
নিয়ে
আমার বোনকে নিয়ে এসেছি সুজাপুর থেকে।
তারপরে কি দেখলেন?
মেশিন খারাপ আছে।
কবে থেকে ঘুরছেন এখানে?
এখানে 15 তারিখ থেকে ঘুরছি।
মানে মেশিন বন্ধ হয়ে আছে?
না, মেশিন 3 দিন থেকে বন্ধ আছে। ওটি রিপোর্ট হয়েছে, আর এটা রিপোর্টটা করতে পারিনি।
মেশিন খারাপ হয়ে আছে?
মেশিন খারাপ হয়ে আছে, মেশিন বৃহস্পতিবার খারাপ আছে।
এখন কি করবেন ছবি না হলে?
ছবি না হলে বাড়ি যেতে হবে।
ডাক্তার তো পাঠালো এখানে।
এক্স রে করতে পাঠিয়েছিল?
হ্যাঁ।
এক্স রে এখানে এসেছিলেন, কি বললো এখানে?
ও তো বলছে যখন বন্ধ, মেশিন খারাপ আছে, কে বলছে।
কি করবেন তাহলে এখন?
কি করবো?
বাইরে যাবেন কোথাও?
তো ফেরত যেতে হবে, আর কি করবো? না করে দিলে তা তো আমরা তো আর করতে পারছি না।
যদিও দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন মালদা মেডিকেল কলেজের সহকারী অধ্যক্ষ ডাক্তার প্রসেনজিৎ বর।
মেশিনটি খারাপ আছে সেটা খবর পেয়েছিলাম এবং টিভির পার্টনার যারা তারা জানিয়েছিল, তারা কনসার্ন যে ওদের যে মেশিন রিপেয়ার করে যারা তাদেরকে জানিয়েছে এবং তারা নাকি ভিজিট করে গেছে এবং রিপেয়ার হতে আরও একদিন দুদিন সময় লাগবে। মানে একটা পার্টস খারাপ হয়ে গেছে বললো, সেটা চেঞ্জ করতে একদিন দুদিন সময় লাগবে আরও।
তো এই সময়ের মধ্যে এই সময়ের মধ্যে যারা রোগীরা আছেন, যাদের এক্স রে পরিষেবা প্রয়োজন, তাদেরকে কী বিকল্প ব্যবস্থা দিয়েছেন আপনারা?
বিকল্প ব্যবস্থা বলতে আমাদের trauma care X ray, digital X ray আছে, সেখানে করিয়ে নিচ্ছি।
এমনি তো প্রতিদিন মালদা মেডিকেলের আউটডোরে কত এক্স রে হয় বা কিছু এরকম পরিসংখ্যান কিছু?
এক্স রে অনেকই হয়, প্রচুর পেশেন্টের এক্স রে।
তো সেক্ষেত্রে এক জায়গায় তো চাপ বেড়ে যাচ্ছে।
সে তো অবশ্যই কিছু করার থাকবে না, চাপ তো আছেই, তবুও চেষ্টা করছি তাড়াতাড়ি রিপেয়ার করিয়ে নেওয়া যায়। ওরা আজকেরই শুনলাম ওরা আর একদিন দুদিন লাগতে পারে রিপেয়ার হতে। কারণ একটা পার্টস পাল্টাতে হবে, সেটা সম্ভবত বাইরের থেকে আসে, বিদেশ থেকে আসে। এখানে কাছাকাছি পার্টসগুলো তো পাওয়া যায় না, বাইরের থেকে আসে উন্নত মেশিন, বিদেশ থেকে পার্টসটা সম্ভবত আসে এবং সেটা রিপেয়ার হয়ে গেলে সমস্যা মিটবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.